সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের হাস্য রসাত্মক এবং ব্যঙ্গাত্মক ধর্মী রচনা বিড়াল প্রবন্ধ। এই প্রবন্ধটি WBSSC বা মাদ্রাসা slst এবং বিহার স্টেটের যারা প্রস্তুতি নিচ্ছ সেই সিলেবাসের অন্তর্ভুক্ত রয়েছে প্রবন্ধটি। ফলে যারা এই উক্ত দুটো পরীক্ষারই একসঙ্গে প্রস্তুতি নিচ্ছ, আজকের ক্লাসটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। নমস্কার, Bengali Scholar Maker ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন আলোচনায় তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের বিড়াল প্রবন্ধের আনাচে কানাচে আমরা দেখব এবং তার গুরুত্বপূর্ণ তথ্যগুলো, বিষয়বস্তু এবং এই মডেল প্রশ্নগুলো কী ধরনের আসতে চলেছে সেগুলো এক নজরে আমরা দেখে নেব। তাহলে চলো ভূমিকাতে কথা না বাড়িয়ে আমরা দেখে নিই বিড়াল প্রবন্ধের এক নজরে যে তথ্যকোষগুলো আমরা রেখেছি। তার আগেই আমরা জানিয়ে রাখি যে বিড়াল প্রবন্ধটি যেহেতু বঙ্কিমচন্দ্রের রচনা, আমরা প্রত্যেকটা ক্লাসে এই তথ্য তোমাদের দিয়ে রেখেছিলাম যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় শুধু নয়, যে কোনো লেখক পরিচয়ের ক্ষেত্রে লেখক পরিচিতি কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের প্রস্তুতির ক্ষেত্রে। কারণ পরীক্ষার সময় এরকম দেখা গিয়েছে যে কোনো লেখকের বা যে কোনো সাহিত্যিকের জন্মসাল এবং মৃত্যুসাল কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, সেই উত্তরটা কিন্তু অনেক ছাত্রছাত্রী দিয়ে আসতে পারেনি। তাহলে প্রথমেই আমাদের যে তথ্যটা জেনে নিতে হবে সেটা হচ্ছে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন 26শে জুন 1838, বর্তমান উত্তর 24 পরগনা জেলার নৈহাটি শহরের কাছে কাঁঠালপাড়া গ্রাম। এবার আমাদের স্থান তো জানা রয়েছে, কিন্তু সালটা যেটা সময়কাল, সেই সময়কালটা কিন্তু আমরা অনেকেই ভুলে যাই। তাহলে 26শে জুন 1838 খ্রিস্টাব্দে আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম হয়। তার দ্বিতীয় পক্ষের স্ত্রীর নাম রাজলক্ষ্মী দেবী। 1894 সালে 8ই এপ্রিল বহুমূত্র রোগে তার মৃত্যু হয়। তাহলে জন্ম এবং মৃত্যু সালটাও কিন্তু আমাদের মনে রাখতে হচ্ছে। তিনি বঙ্গদর্শন মাসিক পত্রিকার সূচনা করেছিলেন। বিড়াল প্রবন্ধটি কমলাকান্তের দপ্তর নামক প্রবন্ধগ্রন্থের অন্তর্গত এবং এই প্রবন্ধটি বঙ্গদর্শন পত্রিকায় 1281 সালের চৈত্র সংখ্যায় প্রকাশিত হয়েছিল। তাহলে এই যে প্রবন্ধের যে সময়কাল, প্রকাশ সময়কালটা বঙ্গদর্শন এবং 1281 সালের চৈত্র সংখ্যায় প্রকাশিত হয়েছিল, এই তথ্যটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই খাতায় কিন্তু নোট ডাউন করবে। প্রবন্ধটি কমলাকান্ত দপ্তর নামক যে গ্রন্থ রয়েছে যেখান থেকে সংকলিত বিড়াল প্রবন্ধটি, সেটি ত্রয়োদশ সংখ্যক রচনা। এই তথ্যটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কততম রচনা বিড়াল প্রবন্ধটি? ত্রয়োদশ সংখ্যক রচনা। অর্থাৎ এই কমলাকান্তের দপ্তর যে গ্রন্থটি রয়েছে তার 13 নম্বর রচনা হচ্ছে বিড়াল প্রবন্ধটি। কেমন? প্রবন্ধটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় শ্রী কমলাকান্ত চক্রবর্তী ছদ্মনামে লিখেছেন। আমরা অনেকেই জানি যে শুধুমাত্র কমলাকান্ত কমলাকান্ত কমলাকান্তের দপ্তর এটা বলেই কিন্তু আমরা অভ্যস্ত, কিন্তু তার পদবী যে চক্রবর্তী সেটা নিয়ে কিন্তু আমাদের প্রশ্ন আসতে পারে এবং মডেল প্রশ্ন তোমাদের এরকম প্রশ্ন রাখা হয়েছে, আমি আগে থেকে তোমাদের জানিয়ে দিলাম। প্রবন্ধে কমলাকান্ত ও বিড়ালকে দুটি শ্রেণীর মানুষ বা প্রতিনিধি রূপে দেখেছেন। কমলাকান্ত হলেন সুবিধাভোগী সচ্ছল শ্রেণীর মানুষ, বিড়াল শোষিত নিপীড়িত দরিদ্র সমাজের মানুষ। অর্থাৎ দুজন কমলাকান্ত এবং বিড়াল দুটো শ্রেণীর সমাজকে রিপ্রেজেন্ট করছে আমাদের এই বিড়াল প্রবন্ধের মধ্যে। খুব ছোট্ট একটি প্রবন্ধ, কিন্তু খুব মজাদার এবং খুব শ্লেষাত্মক। এবার দেখো বিড়ালের মুখ দিয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাম্যতন্ত্রের কয়েকটি কথা বলেছেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই প্রবন্ধে বিড়ালকে প্রণীত করার মধ্য দিয়ে ধনী দরিদ্রের বৈষম্যের দিকটি খুব সুন্দর করে তুলে ধরেছিলেন। ঠিক আছে, সেই জন্য বিড়াল প্রবন্ধটি আমাদের সর্বাগ্রে পড়ে নিতে হবে এবং পড়ার পর আমরা যদি এই ভিডিওর মডেল প্রশ্নতে আসি তাহলে পর আমাদের কাছে অনেক প্রশ্নের জবাব কিন্তু খুলে যাবে। আমাদের একটা আলাদা ধরনের আলাদা আলাদা লেভেলের একটা প্রস্তুতি কিন্তু আমরা আমাদের এই ভিডিও থেকে পাবো। ভিডিওর আগে আমরা যাব অবশ্যই, কিন্তু তার আগে তোমাদের জন্য একটি ছোট্ট বিজ্ঞপ্তি রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ আগামী 1 জুন 2024 WBSSC slst পরীক্ষার অনলাইন কোর্স আমরা শুরু করছি এবং আগ্রহীরা কিন্তু অবশ্যই তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। পোস্টার চলে এসছে তোমাদের স্ক্রিনে, দেখতেই পাচ্ছ পোস্টারে সমস্ত কিছুই দেওয়া আছে। তার কী কী হবে আমাদের ক্লাস হবে, সপ্তাহে কতদিন ক্লাস হবে, কী কী বৃত্তান্ত রয়েছে, সমস্ত কিন্তু তোমরা পোস্টারে দেখতে পাচ্ছ। তোমরা যদি চাও তাহলে অবশ্যই পোস্টারে দেওয়া যে নম্বর রয়েছে সেই নম্বরে আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করতে পারো। আমরা অবশ্যই তোমাদের অ্যাডমিশন প্রসেস এবং কীভাবে আমাদের ক্লাস হবে আমরা ডিটেলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তাহলে চলো বাকি যে আমাদের বিষয়টা রয়েছে, অর্থাৎ বিড়াল প্রবন্ধের যে শব্দার্থ এবং টিকা, কিছু কিছু শব্দ এবং টিকা ব্যবহার করা হয়েছে সেই জায়গাগুলো আমরা নেপোলিয়ান শব্দের প্রথমেই আমরা বিড়াল প্রবন্ধের নেপোলিয়ানের প্রসঙ্গ পাচ্ছি এবং তিনি ফরাসি সম্রাট, আমরা সকলেই জানি। ওয়াটারলু হচ্ছে একটি যুদ্ধের নাম। ফরাসি সম্রাট নেপোলিয়নের সঙ্গে ইংরেজদের যুদ্ধ হয় ওয়াটারলু প্রাঙ্গণে, যার থেকে এই যুদ্ধের নাম হয় ওয়াটারলু যুদ্ধ। ডিউক অব ওয়েলিংটন, এটি একটি উপাধি যা পেয়েছিল ইংরেজ সেনাপতি নেপোলিয়নকে পরাজিত করে ওয়াটারলুর যুদ্ধে। অর্থাৎ একজন ইংরেজ সেনাপতি নেপোলিয়নকে পরাজিত করার জন্য ডিউক অব ওয়েলিংটন উপাধি পেয়েছিলেন। বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ, বঙ্কিমচন্দ্র শিক্ষা ব্যবস্থার প্রতি কটাক্ষ করেছেন। তেলা মাথায় তেল দেওয়া যার আছে তার প্রতি কৃপা বা মূলত অসম বন্টনের প্রতি ব্যঙ্গ করেছেন। শতরঞ্জ মানে দাবা খেলা আমরা জানি এবং সোশ্যালিস্টিক্স মানে সমাপ্ত সম্পর্কিত তন্ত্র এখানে কথা বলা হয়েছে। এবং পার্কার বলতে এখানে বলা হয়েছে থিওডোর পার্কার, জনপ্রিয় ধর্মতত্ত্ববিদ এবং বহু ধর্মগ্রন্থের প্রণেতা, এদের কথা আছে। এইবার আমরা বিড়াল প্রবন্ধের বিষয়ে একটু যাই। যারা বিড়াল প্রবন্ধ পড়েছো তারা অবশ্যই জানো বিষয়টা, এবং যারা পড়োনি তাদের জন্য বিড়াল প্রবন্ধের যে বিষয়বস্তুটা আমরা এনেছি সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে একটু জানা উচিত বলে আমার মনে হয়। তাহলে দেখো, বিড়াল এক ধরনের হাস্যরসাত্মক নকশা জাতীয় রচনা। হাস্যরসের মাধ্যমে বিড়াল নামক এক প্রাণীর মুখ দিয়ে সমাজের দরিদ্র ক্ষুধার্ত মানুষের অধিকারের মর্ম ব্যক্ত বক্তব্য লেখক ফুটিয়ে তুলেছেন এই বিড়াল প্রবন্ধের মধ্যে। এসব দিক থেকে বিড়াল নকশা জাতীয় রচনার বৈশিষ্ট্য বহন করছে ঠিকই, কিন্তু এই রচনার প্রথম অংশ নিখাত হাস্যরসাত্মক, পরের অংশ গূঢ়ার্থে সন্নিহিত, দুটি পার্টে রয়েছে। ঠিক আছে, বিড়াল প্রবন্ধে দুটি চরিত্র রয়েছে, বিড়াল এবং কমলাকান্ত। বিড়াল এ রচনায় প্রধান ও প্রতীকী চরিত্র। বিড়ালকে কমলাকান্ত বারবার মার্জার, মার্জারি, মার্জার মহাশয়া এরম করে বলেছেন। সমাজের নিম্নবিত্ত অসহায় বঞ্চিত ক্ষুধার্ত মানুষের প্রতিনিধি হিসেবে উপস্থাপন করা হয়েছে বিড়ালকে। এর কথা ও যুক্তি পর্যুদস্ত হয়েছে কমলাকান্ত। কমলাকান্তের আফিমের নেশায় বুঁদ হয়ে থাকলেও সমাজ সচেতন ও উদার মানুষ, দয়ালু ও সৎ মানসিকতার অধিকারী এই চরিত্রটি বিড়াল রচনায় সঞ্চালকের ভূমিকা পালন করেছে মাত্র। উপযুক্ত বিষয়ের আলোচনায় দেখা যায় যে বিড়াল রচনার মাধ্যমে লেখক সমাজের প্রভাবশালী ধনী ব্যক্তি ও অবহেলিত দরিদ্র শ্রেণীর মধ্যে পার্থক্য ফুটিয়ে তুলতে চেয়েছেন এবং সেই সঙ্গে বঞ্চিত জনের অধিকার প্রতিষ্ঠা ও সামাজিক সাম্যের গুরুত্ব প্রয়োজনীয়তা তুলে ধরেছে। বিড়াল রচনায় লেখক কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই, তেলা মাথায় তেল দেওয়া প্রভৃতি প্রবাদ বাক্য ব্যবহার করে শ্রমিকটা কীভাবে ফলভোগ থেকে বঞ্চিত হয় সেই দিকে ইঙ্গিত প্রকাশ করেছেন। মূলত জগৎ সংসারের নীতির দোহাই দিয়ে অন্যায় প্রতিকারের বিধান দিয়ে মানুষের কল্যাণ সাধন সম্ভব নয়, এই যে বার্তা, এই বার্তাটাই আমাদের বিড়াল প্রবন্ধের মধ্যে মূল উদ্দেশ্যরূপে রয়েছে এবং এটাই কিন্তু আমাদের বার্তা হিসেবে আমরা পাঠকরা পাই। এক্ষেত্রে ধনী দরিদ্রের বৈষম্যের অবসান করে আমাদের সবাইকে মানব কল্যাণে আত্মনিবেদন করতে হবে বলে উপদেশ রয়েছে। এই বিশেষ আবেদনই মূলত বিড়াল রচনায় হাস্যরসের মাধ্যমে প্রকাশ পেয়েছে। ঠিক আছে, এই সারমর্মটার বলার একটাই কারণ বিড়াল প্রবন্ধটি যেটা রয়েছে, বিড়াল প্রবন্ধটা আমাদের আগে সবার আগে পড়তে হবে। আমি তোমাদের সবসময় বলি যে টেক্সট পড়তে হবে। টেক্সট পড়ার পরেই কিন্তু আমাদের মধ্যে একটা আত্মবিশ্বাস জন্মাবে যে না, বিড়াল প্রবন্ধ থেকে প্রশ্ন আসলে আমরা পারব। ঠিক আছে, এইবার চলো আমাদের কাঙ্ক্ষিত যে মডেল প্রশ্নোত্তর রয়েছে সেই মডেল প্রশ্নোত্তরের দিকে আমরা যাই, যেখানে প্রথমেই যে প্রশ্নটা রাখা হয়েছে সেখানে বলা হয়েছে, আমি যদি খাইতে না পাইলাম তবে সমাজের উন্নতি লিয়া কি করি? বিড়াল প্রবন্ধের এ উক্তিতে প্রকাশ পেয়েছে কি কি ধরনের মনোভাব প্রকাশ পেয়েছে? যুক্তিনিষ্ঠ মনোভঙ্গি, অধিকার সচেতনতা, আত্মরক্ষার প্রয়াস, রাজনৈতিক প্রজ্ঞা। দেখো, খুব অধিকার এই যে বিষয়ের যে উক্তিতে প্রকাশ পেয়েছে, প্রকাশটা কিন্তু অনেকটা কাছাকাছি রয়েছে। যুক্তিনিষ্ঠ মনোভঙ্গিও রয়েছে, অধিকার সচেতনতাও রয়েছে, আত্মরক্ষার প্রয়াসও রয়েছে, রাজনৈতিক প্রজ্ঞাও রয়েছে। কিন্তু সর্বোপরি যে বিষয়টা প্রকাশ পায় সেটা হচ্ছে আত্মরক্ষার প্রয়াস। ঠিক আছে, 2 নম্বর প্রশ্ন, কমলাকান্তের ভাবনায় কে আফিম ভিক্ষা করতে এসেছিল? নেপোলিয়ান, বিচারক, মার্চার, ওয়েলিংটন। ওয়েলিংটন আফিম ভিক্ষা করতে এসেছিল। 3 নম্বর প্রশ্ন, অতএব পুরুষের মতো আচরণ করাই বিধেয় কথাটিতে কি প্রকাশিত হয়েছে? শ্লেষ, উদারতা, প্রতিশোধ স্পৃহা, ঔচিত্যবোধ। ঔচিত্যবোধ প্রকাশিত হয়েছে। তোমরা প্রবন্ধটি পড়লে পরে বুঝতে পারবে যেখানে কি প্রকাশিত হয়েছে। 4 নম্বর, বিড়াল রচনায় তেল মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির কি রোগ, দোষ, অভ্যাস, স্বভাব? ঠিক আছে, আমরা কিন্তু সাধারণত এটাই মাথায় আমাদের রয়েছে যে তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির স্বভাব, এটা ভেবে কিন্তু অনেকে স্বভাবে রাইট করে দিয়ে চলে আসবে, কিন্তু প্রবন্ধে কিন্তু বলা হয়েছে তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ। ঠিক আছে, এইভাবে কিন্তু আমাদের প্রশ্নগুলো কনফিউজ করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য খুব সচেতনভাবে আমাদের টেক্সটটা পড়তে হবে, তাহলেই কিন্তু আমরা গিয়ে বিড়াল প্রবন্ধ থেকে আসন্ন যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর সঠিকভাবে করতে পারবো। 5 নম্বর প্রশ্ন, দুধ খাওয়ার পরে ম্যাও শব্দের মধ্যে বিড়াল যে অভিপ্রায় প্রকাশ পেয়েছে, তৃপ্তি বোঝানোর অভিপ্রায়, হাসি চেপে রাখার অভিপ্রায়, মন বোঝার অভিপ্রায়, প্রশ্ন করার অভিপ্রায়। সঠিক উত্তর তৃপ্তি বোঝানোর অভিপ্রায়। 6 নম্বর, বৃদ্ধের নিকট যুবতী ভার্যার সহোদর হল পোষা কুকুর, গৃহমার্জার, ধনির দুলালি, কমলাকান্ত। সঠিক উত্তর গৃহমার্জার।
চোরকে ফাঁসি দেওয়ার পূর্বে বিড়াল কমলাকান্তকে যতদিন উপবাস করার পরামর্শ দেয়? একদিন, 2 দিন, 3 দিন, 7 দিন। সঠিক উত্তর 3 দিন। 8 নম্বর প্রশ্ন, বিড়াল কমলাকান্তকে দূরদর্শী বলেছে কারণ সে সমাজতাত্ত্বিক, সে বিচক্ষণ মানুষ, সে আফিংখোর, সে মদ্যপ। সঠিক উত্তর সে আফিংখোর। 9 নম্বর প্রশ্ন, বিড়াল রচনায় চুরির মূল কারণ কি? অশিক্ষা, কৃপণতা, দারিদ্র, লোভ। সঠিক উত্তর কৃপণতা। 10 নম্বর প্রশ্ন, কমলাকান্ত বিড়াল রচনায় কি হাতে ঝিমচ্ছিল? বই, হুকা, চুরুট, আফিং। সঠিক উত্তর হুকা। 11 নম্বর প্রশ্ন, নৈয়ায়িক শব্দের অর্থ কী? ন্যায়শাস্ত্রে পণ্ডিত ব্যক্তি, অলঙ্কারশাস্ত্রে পণ্ডিত ব্যক্তি, জ্যোতিষশাস্ত্রে পণ্ডিত ব্যক্তি, তর্কশাস্ত্রে পণ্ডিত ব্যক্তি। সঠিক উত্তর ন্যায়শাস্ত্রে পণ্ডিত ব্যক্তি, এটা আমরা সকলেই জানি। 12 নম্বর প্রশ্ন, মার্জারের ম্যাও বলার মধ্যে কি লুক্কায়িত ছিল? ব্যঙ্গ, অবজ্ঞা, কৌতুক, গুরুত্বভাব। সঠিক উত্তর ব্যঙ্গ। 13 নম্বর প্রশ্ন, বিড়াল রচনায় বিড়ালের চারিত্রিক বৈশিষ্ট্য হিসেবে নিচের কোনটি প্রযোজ্য? নিষ্ঠাবান, চোর, লোভী, প্রতিবাদী। সঠিক উত্তর প্রতিবাদী। তোমরা বিড়াল প্রবন্ধটা পড়লেই বুঝতে পারবে বিড়াল কতটা প্রতিবাদী। 14 নম্বর প্রশ্ন, এ সংসারে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলেই তোমরা খাইবে। এখানে যাদেরকে তোমরা বলা হয়েছে মানুষকে। 15 নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধের শেষে কমলাকান্ত যে পদবি ব্যবহার করেছেন, আমরা একটু আগে কিন্তু এই প্রশ্নটা নিয়ে আলোচনা করছিলাম তথ্যকোষের মধ্যে, এবং আমরা জানি যেটা সঠিক উত্তর চক্রবর্তী, অর্থাৎ শ্রী কমলাকান্ত চক্রবর্তী বলে তিনি বিড়াল প্রবন্ধটা শেষ করছেন। 16 নম্বর প্রশ্ন, চোরে যে চুরি করে সে অধর্ম কার? কৃপণ ধনীর। 17 নম্বর প্রশ্ন, বিড়াল রচনায় আফিমের মহিমা প্রকাশক যে গ্রন্থ বিড়ালকে পড়তে বলা হয়েছে? নিউম্যানের গ্রন্থ, কমলাকান্তের দপ্তর, পার্কারের গ্রন্থ, কৃষ্ণকান্তের উইল। দেখো এখানে একটা তোমাদের কথা বলে রাখি, যারা বিশেষ করে বিহার স্টেটের প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য কিন্তু এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, কারণ বিড়াল রচনায় আফিমের মহিমা প্রকাশক যে গ্রন্থ কমলাকান্ত বিড়ালকে পড়তে বলেছিলেন তার মধ্যে এই তিনটি গ্রন্থই আছে। আমি ইচ্ছে করে প্রশ্নটাকে এইভাবে আলাদা করে রেখেছি। নিউম্যানের গ্রন্থকেও পড়তে বলেছে, পার্কারের গ্রন্থও পড়তে বলেছে এবং কমলাকান্তের দপ্তর গ্রন্থটিকেও পড়তে বলেছে। তাহলে বিহার স্টেটের ক্ষেত্রে আরও যে দুটো অপশন দেয়, উপরে উক্তগুলোর মধ্যে একের থেকে অধিক এবং উপরের কোনোটিই নয়, সেখানে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি কি উপরে উক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, এই দিয়ে কিন্তু আমাদের অপশনের এটা আসবে, সেটা কিন্তু তোমাদের ভালো মতো মাথায় রাখতে হবে, ঠিক আছে। আর যারা SSC slst বা মাদ্রাসার প্রিপারেশন নিচ্ছি তাদের তো চারটাই প্রশ্ন আসবে, যে কোনো ওই নিউম্যানের এবং পার্কারের গ্রন্থ একটা দিয়ে অপশান আসবে এবং কমলাকান্তের দপ্তর একটা অপশান আসবে, নিচে এবং অপশান থাকবে উপর ক এবং খ উভয়ই ঠিক, এরকম ধরনের প্রশ্ন আসতে পারে, মানে বিকল্পতে প্রশ্ন এরকম অ্যান্সার থাকতে পারে, ঠিক আছে। আমি আগেই তোমাদের সাবধান করে দিচ্ছি, এভাবে কিন্তু প্রশ্ন আসবে এবং এভাবে আমাদের তৈরি থাকতে হবে সব দিক থেকে। 18 নম্বর প্রশ্ন, বিড়াল রচনায় মার্জারি কমলাকান্তকে ভয় পেল না, কারণ সে নেশাগ্রস্ত ছিল বলে, তার শরীর দুর্বল ছিল বলে, সে কাপুরুষ ছিল বলে, তার স্বভাব জানা ছিল বলে। বিড়ালের কমলাকান্তের স্বভাব জানা ছিল বা কমলাকান্তকে চিনত বলে সে কমলাকান্তকে ভয় পেল না। 19 নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধে বিড়ালের বক্তব্যের মধ্য দিয়ে প্রাবন্ধিক কী বোঝাতে চেয়েছেন? সমাজের শ্রেণী বৈষম্য, সমাজের রাজনৈতিক সমস্যা, সমাজের বর্ণ বৈষম্য, সমাজের নৈতিক অবক্ষয়। সঠিক উত্তর সমাজের শ্রেণী বৈষম্য এবং সমাজের নৈতিক অবক্ষয়। এই দুটো উত্তরই রাইট হবে। আমি আলাদা রেখেছি তোমাদেরকে বোঝানোর জন্য, কিন্তু সঠিক উত্তর আমরা সমাজের শ্রেণী বৈষম্যই করবো এবং অপশানে যদি থাকে আমরা এটাকেই রাইট করার চেষ্টা করব, 1 নম্বর দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে। 20 নম্বর প্রশ্ন, পরোপকারী পরম ধর্ম উক্তিটি কে করে? প্রসন্ন, কমলাকান্ত, বিজ্ঞ চতুষ্পদ, শয্যাশায়ী মনুষ্য। সঠিক উত্তর বিজ্ঞ চতুষ্পদ, অর্থাৎ মার্জার বিড়াল। 21 নম্বর প্রশ্ন, বিড়াল কোথায় ম্যাও ম্যাও করে বেড়ায়? ঠিক আছে, তার জায়গাটা কোথায়, ম্যাও ম্যাও করে যে ঘুরে বেড়ায় তা কোথায় বেড়ায়? এটা হচ্ছে প্রাচীরে প্রাচীরে, প্রাসাদে প্রাসাদে, প্রাঙ্গণে প্রাঙ্গণে, চিন্তায় চিন্তায়। এবার বিষয়টা হচ্ছে যে এখানে যারা বিহার স্টেটের প্রস্তুতি নিচ্ছ তাদের ক্ষেত্রে বিশেষ করে এই প্রশ্নগুলো আমি রেখেছি, কারণ বিড়াল কোথায় ম্যাও ম্যাও করে বেড়ায় প্রাচীরে প্রাচীরেও বলা হয়েছে, প্রাসাদে প্রাসাদেও বলা হয়েছে, প্রাঙ্গণে প্রাঙ্গণেও বলা হয়েছে। তাহলে তিনটের কথাই বলা হয়েছে। ঠিক আছে, তাহলে উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক এই অপশান দিয়ে তোমাদের এই প্রশ্নটা করে দিতে পারে। তাহলে এই প্রশ্নটা কিন্তু আমাদের বিহার স্টেটের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে এইভাবেই কিন্তু আমরা আলোচনাগুলো করব এবং এইভাবেই আমরা নোটসগুলো নেব। এইভাবে প্রস্তুতিগুলো নিলে আমাদের সব দিক থেকে পরিশ্রমটা পূর্ণতা পাবে। সেই জন্যই এইভাবে তোমাদের জন্য ভিডিওগুলোকে তৈরি করে আনা। আমার মনে হয় যদি তোমরা এইভাবে পড়াশোনা করো তাহলে সফলতার পথে তোমাদের পথ কেউ বাধা হয়ে দাঁড়াতে পারবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হও, সাবস্ক্রাইব করো এবং অবশ্যই চ্যানেলটিকে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে দাও, যাতে তারাও জানতে পারে যে আমরা এই ধরনের প্রস্তুতি নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করো অবশ্যই, যাতে আমার উৎসাহ বাড়ে তোমাদের জন্য পরবর্তী ভিডিও আনার জন্য। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে এরকমই কোনো আলোচনা নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ পরিশ্রমে থাকো, লক্ষ্যে থাকো, পড়াশোনায় থাকো। ধন্যবাদ।